তাবিবুর রহমান। আজ পনেরোই সেপ্টেম্বর, সর্বশেষ খবর জানতে আমাদের Desh Baichitra ইউটিউবের সাথেই থাকুন। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় ভবন যমুনায় মার্কিন রাষ্ট্রদূতের প্রতিনিধি দলের সাক্ষাৎ। দুর্নীতির সাগরে ছিলাম, রাষ্ট্র পুনর্গঠন, সংস্কার ও পাচারের অর্থ ফেরতের সহায়তা দিন বললেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল মার্কিন দূতাবাস বলেন, বাংলাদেশের প্রগতি পথে এগিয়ে যাওয়াকে পৃষ্ঠপোষকতা করবে মার্কিন দূতাবাস। দুইশো মিলিয়ন ডলার দিয়েছে ইউএসএইডি। প্রিয় দর্শক, আমাদের নিজস্ব প্রতিবেদনে, আমাদের আলামিন ভাইয়ের প্রতিবেদনে এই বিষয়টি তুলে ধরা হয়েছে, তার সবটুকুই আমরা আপনাদেরকে জানাবো। অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রথম গুরুত্বপূর্ণ সফরে আসা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বাংলাদেশের রাষ্ট্র সংস্কার প্রতিক্রিয়ায় সরাসরি যুক্ত থাকার আগ্রহের কথা জানিয়েছে। এজন্য প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। গতকাল সফরের দ্বিতীয় দিনে দিনভর প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন উপদেষ্টা ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে তারা এই বার্তা দেন। বাংলাদেশের পক্ষে এই রাষ্ট্র পুনর্গঠন, সংস্কার ও বিশেষ পাচার হয়ে যাওয়া বিশাল অঙ্কের অর্থ ফেরত আনবে আনতে সহযোগিতা করবে যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের প্রধান রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমারের নেতৃত্বে দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ ছয় সদস্যের প্রতিনিধি দল গতকাল সকালে পরপর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন। পরে তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন প্রতিনিধি দল ওয়ার্কিং লাঞ্চ অংশ নেন পররাষ্ট্র সচিব, অর্থনৈতিক সম্পর্কীয় বিভাগ সচিব, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, রাজস্ব সচিব, শ্রম ও কর্মস্থলের মন্ত্রণালয়ের সচিব, সংস্কার মন্ত্রণালয়ের ও বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি দল তারা একসাথে এক টেবিলে লাঞ্চ করে থাকেন। এদিকে আমরা দেখি যদি ছাব্বিশ অক্টোবর, আমরা যদি একটু খেলার সংবাদে চলে যাই, ছাব্বিশ অক্টোবর বাফুফের নির্বাচন, তিরিশ সেপ্টেম্বর তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নিজ নিজ স্তরের সভার মধ্যে কাউন্সিলের নাম চূড়ান্ত করে বাফুফের কাছে পাঠাতে হবে। সংস্থাগুলোকে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। বাফুফের নির্বাহী কমিটির মেয়াদ চার বছর। এর জন্য নির্বাচনের আগে নির্বাহী কমিটির সভা করে কোন কোন স্তর প্রতিষ্ঠান ও ক্লাব কাউন্সিলশিপ পাবে তা চূড়ান্ত করা হবে। গত নির্বাচনগুলোতে এমনটি দেখা গেলেও নির্বাহী কমিটির এবার তা নিয়ে আলোচনা নেই। মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র, গোপালগঞ্জ স্পোর্টিং এর পাশাপাশি শেখ রাসেল ক্রীড়াচক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাব নাকি এবার কাউন্সিলশিপের তালিকায় নেই। দর্শক, আমাদের দেশ বৈচিত্র্য সংবাদের লাইভে এখন আমি আপনাদের সঙ্গে আছি তাবিবুর রহমান। আমাদের স্টুডিও থেকে আমাদের সঙ্গে আরও রয়েছেন আলামিন হোসেন। সালাউদ্দিনের প্রথম জাতীয় দলের কোচ উনিশশো পঁচাশি সালে। কাজী সালাউদ্দিন প্রথমবার জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো পঁচাশি সালে। সেবার সাফ গেমস ফুটবলের রানার্স আপ হয়ে বাংলাদেশ ফাইনাল ভারতের বিপক্ষে এগিয়ে থাকার পর এক এক গোলে ড্রোর পর টাইব্রেকারে চার এক ব্যবধানে হেরে যায় সালাউদ্দিনের শিষ্যরা। আজকের প্রশ্ন এই লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, রাগবি বিশ্বকাপ শুরু হয় কত সালে? উত্তরদাতা পাবে পুরস্কার। এশিয়া চ্যাম্পিয়ন ট্রফি, মালয়েশিয়ার প্রতিপক্ষ জাপান, খেলাটি শুরু হবে বেলা এগারোটায়। এদিকে দু মাসের বেশি বেশি সময় পার পার করে মাঠে ফিরেছেন লিওনেল মেসি। গত কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়েছিলেন তিনি, এরপর থেকেই মাঠের বাইরে ছিলেন। গতকাল মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামির জার্সিতে খেলতে নেমেই ম্যাজিক দেখালেন আর্জেন্টিনার তারকা। জোড়া গোলে দলকে উপহার দিলেন দারুণ এক জয়। দু মাস পর লিওনেল মেসি ফিরেই কিন্তু এক ম্যাজিক দেখালেন তার ভক্তদের। প্রিয় দর্শক, আমরা জানবো বাফুফের নতুন সভাপতি কে হতে যাচ্ছে। আপনাদের মধ্যে যদি কেউ জানেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তবে এই নিয়ে বিভিন্ন সমালোচনা চলছে, চলছে আলোচনা। এখানে যার নাম উঠে আসছে রুহুল আমিন, তাবিথ আউয়াল, আমিনুল হক, এদের তিনজনের নামই আলোচনা এবং সমালোচনার মধ্যেই ঝড় তুলছে। কে হবেন বাফুফের নতুন সভাপতি? ফুট ফুটবলার হিসেবে কাজী সালাউদ্দিন সবকিছুই পেয়েছেন। বাংলাদেশের প্রথম ফুটবলার হিসেবে বাফুফের সভাপতি ছিলেন হাফিজুদ্দিন আহমেদ। তিনি পাকিস্তান জাতীয় দলকে আরসিডি কাপে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয় দলের কখনো সুযোগ পাননি। অন্যদিকে সালাউদ্দিন সভাপতি ছাড়াও জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন, কোচও ছিলেন, পেয়েছেন স্বাধীনতা, জাতীয় ক্রীড়া পুরস্কার। তরুণ বয়সের স্বাধীন বাংলা ফুটবল দলের খেলেছেন। উনিশশো পঁচাশি সালে আবাহনী কোচের দায়িত্ব নেওয়ার পর একবার লিগ ও দুইবার ফেডারেশন কাপের চ্যাম্পিয়ন হন। টানা ষোলো বছর পর মেয়াদ বাফুফের সভাপতির দায়িত্ব পালন করেন। এ রেকর্ড উপমহাদেশের কারোই নেই। তবে ফুটবলার হিসেবে সালাউদ্দিনের জনপ্রিয়তা আকাশ ছোঁয়ার মতো হলেও সভাপতি হিসেবে কতটা ব্যর্থতা বিতর্ক, শেষ পর্যন্ত সালাউদ্দিন যুগের অবসান ঘটতে যাচ্ছে। শনিবার হঠাৎ সংবাদ সম্মেলন ডেকে ঘোষণা দিয়েছেন, সামনে নির্বাচন, তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না। অর্থ ছাব্বিশ অক্টোবর বাফুফে যে নির্বাচন হওয়া, সেখানে তিনি কোনো পদের প্রার্থী হবেন না। এ পর্যন্ত দেশ বৈচিত্র্য সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো সংবাদে। ততক্ষণ দেশ বৈচিত্র্য ইউটিউবের সাথেই থাকুন।
Yeah. Yeah.